দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সারা দেশের সরকারি হাসপাতালগুলোয় অর্ধবেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকাল থেকে বেলা ১২টা পর্যন্ত দেশের বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে চলে এই কর্মসূচি। এতে রোগ নির্ণয়, পরীক্ষা এবং ওষুধ বিতরণ কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা। অনেকেই পরীক্ষা নিরীক্ষার জন্য ছুটে যান বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে। আন্দোলনকারীদের অভিযোগ, বিভিন্ন সময় আশ্বাস দেওয়া হলেও কর্তৃপক্ষের সদিচ্ছার অভাব এবং আমলাতান্ত্রিক জটিলতায় তাদের দাবি বাস্তবায়িত হচ্ছে না। দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারিও দেন তারা।
ওরা 12টার পরে দিবে, ওদের বলছে ওদের কর্মবিরতির পরে দিবে। এটা একটা আমাদের ভোগান্তি।
আমরা অসুস্থতা রোগী, আমরা এতক্ষণ তো দাঁড়া থাকতে পারছি না।
ওষুধ বন্ধ করে দিয়েছে, বলে আমাদের কর্মবিরতি ওষুধ দেওয়া যাবে না।
2-3 ঘন্টা পর আমরা
ম্যাক্সিমাম সময়ে আমাদের ফাইলটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে আটকায় যায়। ওখান থেকে আমাদের ফাইলটা কেন আজ পর্যন্ত সাড়া পাচ্ছে না, এটা আমাদের আসলে অত্যন্ত দুঃখের বিষয়।